নমস্কার, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি একটু আগে গেছিলাম বিনাপানির দিকে, আমাদের যে বিনাপানি ক্লাব ওখানে। আর এইমাত্র বাড়িতে এলাম, এসে দেখছি মা বাবা সবাই ও মাথার পুকুরে মাছ ধরতে গেছে। তো ভাবলাম পুকুরের দিকে যাই, তো আপনারাও সঙ্গে চলুন। আর আজকে আমাদের যারা গেস্ট ছিলেন, গতকাল যারা এসেছিলেন, তারা কিন্তু সকলেই জঙ্গল দেখতে গেছেন। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন। আজকে এখন প্রায় বারোটা বাজে, এখন থেকে Sundarban Diary র পর্বটা আমি শুরু করলাম, সকলের সঙ্গে থাকুন। যত দিন যাচ্ছে রোদের যে প্রখরতা, তাপমাত্রা সবটাই কিন্তু বেড়ে যাচ্ছে। সেই অস্বস্তিকর গরমের দিকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এখন যথেষ্ট গরম, গা ঘামছে, সারাদিন ফ্যান চালাতে হচ্ছে, কখনো রাতেও চালাতে হচ্ছে। এ পুকুরে কারা? আমরা কারা আমি ঠিক চিনতে পারছি না আপনাদের। তুইও নেমেছিস?
হ্যাঁ,
নেমে কি পুঁটি মাছ ধরছিস?
পুঁটি মাছ ধরছে।
আচ্ছা, মাছ পেয়েছো মা?
হ্যাঁ হ্যাঁ, শোল মাছ একটা পাইছি, একটা কই মাছ এক্ষুনি ধরলাম, একটা ছোট শোল ধরিস ওই হাঁড়িতে, এই যে
একটা শোল পাই।
কই ছোট শোল?
ওই তো,
ওরে বাবা, ও তো ল্যাটা মাছের সাইজের।
তাতে কি
আর বড় শোল কোথায়?
ওই ওপরে বালতিতে চাপা দেওয়া।
ও হ্যাঁ,
আচ্ছা, এখানে কি জাল চেপেছে নাকি?
দুফোড়া করতে বুঝলে,
জাল চাপতেলাম, তা জালে তো কিছু ঠিক তো না, জাল তুলে তো তুলতো
ও তো পাক পাক না চাপতে না, দেখতে না
না। এই দেখছিলাম একটা একটা মোটা বলছি মাগুর মাছ, ট্যাংরা মাছ টাছ,
হ্যাঁ, মাগুর ট্যাংরা দেখো তো।
না,
ট্যাংরা ট্যাংরা আর পড়ে না একদম।
পাইপের দুটো ছেড়ে
বাবু, ঘোলা জলে অত ডুব দিস না বাবা। দেখো দেখো অবস্থা দেখো।
ও
আর এই ব্যাঙে এখানে পটি করে দিচ্ছে তো দাড়িতে।
হ্যাঁ, ও দেখ
হ্যাঁ, ডুব দিয়ে গিয়ে ঠাম্মার পা ধরবে।
কি হলো, ওই কি মাছ মারাচ্ছি রে?
মাছ মারা মানে
হ্যাঁ, ও কি করতি তুই?
ও ডুব দিয়ে গিয়ে ঠাম্মার পা ধরবে, পা ধরে টানবে। বাবু, ঠাকুরদা কি বলছে, একটা মাছ নাকি ধরতে পারেনি?
ও ছোট মাছ ধরতেস তা আমি বলছি মন নিতে
ছোট কি মাছ ধরেছ?
পুঁটি মাছ, হয়েছে মাছের বাচ্চা, তা কি করে?
পুঁটি মাছ।
বাচ্চা মানুষ এরম বাচ্চা মাছ হচ্ছে।
ঠিক আছে, হাতে খড়ি হোক।
হ্যাঁ, তুমি জাল তুলে দাও, আর এতে গেতে কিছু পড়িনি, জাল তুলে দাও।
দেখো কত তাড়াতাড়ি আমি ওই পারে চলে যাবো।
না না, এপার ওপার বেশি করতে হবে না।
অবস্থা দেখো, পুকুর মাথায় করে রেখেছে।
জল কমে গেল না, ওই জন্যই তো তেলাচ্ছে।
এই সময় পুকুরে নেমে গা বুড়িয়ে হাত চাপা করতে মজা লাগে।
মজা মানে ব্যাপক মজা। জাল তুল দাও।
ওদিকে কি পাম্প বন্ধ করে দিয়েছে ওই বড় পুকুরে?
না না,
তুই নিয়ে কি হয়
মাঠটা আস্তে আস্তে সবুজ হচ্ছে দেখুন, মুগ ডাল গাছগুলো সব মাথা উঁচু করে দাঁড়িয়েছে। এই হচ্ছে মুগ ডালের চারা। গোটা মাঠেই এখন মুগ ডাল বের হয়েছে এরকম সাইজের। আর দিন পনেরো বাদে একদম সবুজ হয়ে যাবে। ওদিকে তো ঘন সবুজ হয়ে আছে, গরমের ধান চাষ হয়েছে। বাবু এবার ওঠো। বর্ষাকালে এই ঠিক এই কলা গাছের গোড়া দিয়ে নেমে এইখানে মাঠে যখন হাঁটু জল, তখন জাল পেতে কত বড় বড় কই মাছ ধরেছি। আবার বর্ষা এলে হবে।
ভেঙে ফেলেছি।
এই যে কলার মোচা দেখিয়েছিলাম, আর এই দু ছড়া কলা হয়েছিল সেখানেই থেমে আছে, তারপরে কিন্তু আর কলা বের হয়নি। ওমা, এই মোচাতে আর কলা হবে না, মোচাটা ভেঙে নিয়ে যাওয়া দরকার। পুঁটি মাছ বড় বড় সব।
ও তো এই পুঁটি মাছগুলো খুঁটে না যা হাঁড়িতে দিবি।
জল ঘরে এসে বসলাম। বাবা, চৈত্র মাসের মতো গরম বাইরে, পুরো গা হাত পা মুখ টুক ঘেমে যাচ্ছে। দূরে মাইকে গান ভেসে আসছে। এখানে অনুকূল ঠাকুরের একটি অনুষ্ঠান সৎসঙ্গ রয়েছে দয়াপুর বাজারে। সেখানে ঠাকুর অনুকূল চন্দ্রের জন্ম তিথি পালন করা হচ্ছে ওখানে বেশ ধুমধাম করে। প্রচুর লোকজন সেখানে খাওয়া দাওয়া করছে, তো সেখান থেকে আওয়াজ আসছে।
এবারে গিয়ে চান করতে যাচ্ছি, চলে যাচ্ছি। তোমার মাছগুলো নিয়ে আসো। শোল মাছটা আমি ভালো করে দেখতে পাইনি, আমি
দেখে যাও,
বাড়ি গিয়ে দেখবো।
এই তো আলগা করছে, এসো।
ও বাড়ি গেছে। একটা শোল মাছ আগে পাইছি, সেইটাই তো যাই। আর এই এইগুলো পাইছি হাত চাওয়া করে। জল কমে গেছে আর মাছও তেমন নি। যাই, এই তো, এই যে
একেবারে খারাপ না,
এইটাই আমি দেখতে পাচ্ছিলাম কদিন ধরে টজরি,
না না এর থেকে বড় আমি দেখেছি।
কি জানি আমি তো দেখিনি।
আচ্ছা,
আজকে মাছ ধরতে বেশ সময় লাগেনি।
এই ফুল গাছটা ভেঙে গেল কি করে? ওই মরক ঝুঁটি।
ও বৃষ্টিতে ঝড়ে ওই কাচুর ফেলে দিই,
হ্যাঁ, তো খোঁটা দিয়ে ইয়ে করে দেওয়া যাবে না?
চাকাই পুড়ে গেল না আর ইয়ে না।
ওই গাছটা দেখো, একটা বড় বেগুন হয়েছে তোলার মতো।
হ্যাঁ দেখিস, দাঁড়া তোর বাবা কি বলতে একটু কথা বল।
এই এই গাছ তুমি রোদ্রে কি করে বেড়াচ্ছ?
কিচ্ছু করছি না, আমি যাচ্ছিলাম তো বাবু চলে এসছে, বলে মাছ ধরা হয়ে গেছে, আর এসে আবার সাইকেল ধরছে।
বাবা, সাইকেলের প্রতি মায়াটা দেখেছে?
পেয়েছে মাছ
একটা শোল পেয়েছে, মাঝারি।
বড় শোল পাওয়ার পরে আর কোনো দিকে এরা তাকায় না।
হ্যাঁ, কয়েকটা কই মাছ, পুঁটি মাছ টাছ, দুটো ট্যাংরা।
ও মা কিরম সাইজ?
আকাশে মেঘও আছে, রৌদ্র আছে, কখনো ঝলমলে আকাশ, কখনো আবার মেঘলা। এখনো আজকের দিন কালকের দিন না গেলে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ এখান থেকে নামা যাবে?
হাত ধরো,
হাত ধরে হাত ধরে তুমি আমার নিয়ে চলো। চিন্তা করো আমার হাত ধরতে হচ্ছে।
তা এখান থেকে নামাটা ধাপ আছে না।
ধারে সেই যে দেখলেন সব মাছ ধরে ফিরলো, তারপর সব চান দান করে খাওয়া দাওয়া, শোয়া, একটু করে ঘুম হলো। আর উঠে দেখছি মা একেবারে ওই পুকুর পাড়ে বসে আছে। তো এখন যাচ্ছি ওদিকটায়, জল কতটা কি এই পুকুরে আর নিয়ে আসার পরে কমলো আদৌ সাগরের জল, সেটাই দেখতে যাচ্ছে। আর মা তো সেই গুড্ডু গুড্ডিকে নিয়ে ওর মাকে নিয়ে খাওয়াচ্ছে পুকুর পাড়ে। তো যাই পুকুর পাড়ের দিকে, নামা হয় না খুব একটা, ওই ওপর দিয়ে ওপর দিয়ে হাঁটা চলা হয়, মাঠে নামি না। এই ডাল গাছ সব জায়গায় একই সমান বেরিয়েছে, এক তালে দিয়েছে তো। আর এই বৃষ্টি হয়েছে একদম যেখানে যা ছিল ঝেড়ে বের হয়ে গেছে।
ওইদিকে আমাদের ওই মাথার দিকটা আরো বড় বড় হয়েছে, এগুলো ছোট।
ওইগুলো আগে দিয়েছে তো, এইটা একটু পরে দিয়েছে না, তো অনেকটা কমেছে তো।
কোথায়?
কতদূর ছিল তাও আমি তো জানি না, দূর থেকে দেখতাম।
এই তো কানা দেখলে বোঝা যাবে, এই যে ভিজে জায়গাগুলো।
ও মা, এ কি খবর পুকুরের? কমতেছে?
হ্যাঁ, এই জল এইদিকে আসছে না, কালকে দেবে। গুড্ডু আর গুড্ডি এখানে।
আজকে আপনাদেরকে আরো একটা খবর দেবো। গুড্ডু গুড্ডির পাশাপাশি আমাদের কিন্তু জনসংখ্যা আরো বৃদ্ধি পেয়েছে। বাবা বেশ কয়েকটা ছাগল ছোট ছোট সাইজের কিনেছে। এখন এই ছাগলগুলো কেনার কারণ হচ্ছে মাঠঘাট চারিদিকে যা ফাঁকা আছে, এখন খাইয়ে বর্ষাকালের আগে এই ছাগলগুলো যা বড় হবে বিক্রি করে দেওয়া যাবে, সেই ভেবেই আর কি মানে কম দামে কিনেছে, পেয়েছে, কিনেছে। আর এখন ওই ছোট ছোট বাচ্চা দেখে দেখে কিনেছে। ওই সাইডেও আছে, আপনাদেরকে দেখাচ্ছি কোনগুলো নিয়েছে।
এই যে একজন মা আছে, কেমন আছো? তাকিয়ে দেখছি। আর ওর এই, হ্যাঁ, এর এই যে দুটো বাচ্চা
এটাও একটা খাসি আর একটা বকরি।
ওই কিনে আনিস তাই একটু তো খাওয়া যাবে বিকেলবেলা। আমি বলি একটু বসে বসে খাওয়াই। এই কিনে ফেলেছে।
এখানে, এখানে আছে তিনটে। আর ওই গুড্ডু গুড্ডির মায়ের পাশে,
ওখানে আছে চারটে,
ওই ওই একটা
হ্যাঁ, ওই কিচেনের পেছনে একটা।
আর একটা
হঠাৎ করে এই চারটে একেবারে এনেছে, আর এনে বলছে কম দামে পেয়েছি, এই বাচ্চাগুলো রাখলে দুটো তিনটে মাস খাওয়াতে পারলে মানে একটু ভালো দাম পাওয়া যাবে আর কি, এরা বড় হবে।
এরা চারজন, বাড়িতে একজন ছিল, তিনজন হয়ে গেছে,
তিন চার সাতজন।
সাতজন। বাবা, এদিকে যা জঙ্গল। তোমার এই দেখো, এই যেখানটা পরিষ্কার করেছিলাম না,
ওই তো ওই ওখানে কই মাছ উঠছে খুব। আমি
কই মাছ তো থাকবে, এখান থেকে তো মাছ সেইভাবে ধরা হয়নি। এখানে এই এ না, এই তো পরিষ্কার করা আছে, এইটা এপার ওপার করে জাল দিতে হবে, দিয়ে পাম্প চালাতে হবে, তাহলে জলের একটা ফ্লো ওইদিকে, আর
হ্যাঁ
আর এর মধ্যে তো মাছ বেরোবে, বেরিয়ে গিয়ে বাঁধবে।
মাছ বদবে। হ্যাঁ,
হুম হুম কই মাছ মোটে ধরা হচ্ছে না।
বুদ্ধি খারাপ না মা, মায় পর বুদ্ধি খারাপ না।
এটা কবে সেচা হবে? হ্যাঁ, এটা কবে সেচবো?
হ্যাঁ, হেড হেডকোয়ার্টারে
হ্যাঁ
এটা কি
না না, ও দেরি করলে হবে না,
বাড়িতে নতুন মানুষ আসার পরে?
নতুন মানুষ এসে কি করবে, মাছ দেখবে।
হ্যাঁ, তার আগেই সব ঝামেলা মিটিয়ে ফেলতে হবে।
মা ঝামেলা মিটিয়ে ছোটাছুটি করতে চাচ্ছে। মা তাই বাবার কতবার বলছে
ধরো আমরা এক সপ্তাহ পনেরো দিন বাড়ি থাকতে পারলাম না, তখন যদি বন্যা দেয় তখন কি করবি একা?
তোরও তো থাকতে হবে।
তখন কি করব, গতবারে যা করেছিলাম তাই করব।
লোকে মাছ ধরে নিয়ে চলে যাচ্ছে,
লোকে মাছ ধরে নিয়ে যাবে, দাদা তোমার পুকুরে মাছ উঠে যাচ্ছে।
এইখান থেকে মাছ ধরছে, বলছে তো বলছে তোমার পুকুর থেকে ধরেছি, এ তো মাঠের থেকে ধরেছি, এরকম একটা ব্যাপার।
ঠিকই তো বলেছে।
এই ছাগলগুলো কিনেছে, তা মা আরো বলছে আমার কোথায় কখন থাকতে হবে তার ঠিক নেই, তুমি আবার এই ঝামেলা এই এমনি এইগুলো আছে নিয়ে এসছো। তা সে বলে আরে কম দামে পাইছি তুমি রাখো না। মানে অনেকের হয়তো সমস্যা হচ্ছে বাড়িতে পুষতে, কারোর তো কত রকম সমস্যা থাকে,
না এই এই ছাগলগুলো বাড়ির ধারে খাওয়ার জায়গা নেই, তা বাগানে কতক্ষণ খাওয়াবে?
খাবার জায়গা নেই। এবার এই আসে এরা আর মুখ তুলছে না, ওরাও একটু একটু ছাগল বাঁধতে হয়েছে এই ডাল গাছের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ও ডাল বাগান লোকের ক্ষতি করে তো লাভ নেই, এমনি তো ঘাস আছে খাবি না। একবার তার কাছে
এখানে যা ঘাস, গরু টরু হলে খেয়ে পুরো ধুমলে দেবে।
ছাগল এনেছ তো ওই জন্য।
এখানে মনে হচ্ছে যে কিচ্ছু নেই, শুধু ঘাস, কিন্তু জলের উপরে এই ঘাসগুলো।
সৎসঙ্গের ওখানে যাবা না মা?
কখন যাবো বলো দিন? এগো এখন সন্ধ্যেবেলা কোন সমস্যা, কে জল চায়, কে গরম জল চায়, আমি আর কোন দিকে যাবো?
আমরা তো সৎসঙ্গেই আছি, এই এত মানুষজন এসছে,
হ্যাঁ, আমাদের আপ্যায়নে তো অতিথিরা আছেন, ওনারা সকালবেলা বেরিয়েছিলেন, আর আজকে দেখতে পাচ্ছি অনেকটা বেলায় বেলায় এসেছেন, সবাই ফিরে গেছেন।
এইমাত্র এইমাত্র ঘরে ঢুকলো সবাই,
হ্যাঁ, এবার মা বলতে চাইছে সবাইকে রেখে যাবো কি করে, কারোর কোনো সমস্যা বা কি ব্যাপার।
সবাই ফ্রেশ ট্রেশ হয়ে এক্ষুনি সব বাইরে আসবে।
তোমাকে তো চাই, তোমার তো মা তো কালকে রাত্রি গানের আসরে ওখানে রেখে অনেকক্ষণ পর্যন্ত ছিল মা রাত্রি।
হুম,
শুধু বলতে মাসিমার গান শুনবো, মাসিমার গান শুনবো।
কালকে ওরা ওরা নাচ গান ওরাও করেছে
তোমার গান শুনে
আমি বলি আমি গান
তোমার গান শুনবে
বলতে মাসিমার একটা গান শুনবো, মাসিমার গান ভিডিও তো অনেক শুনেছি, খুব ভালো মাসিমার গান শোনো। আমি তো আমি গান জানি না, তাও গানের দল এসে ওই গান শোনো, তারপরে ওরাও গান করলো।
ওই গেস্টদের মধ্যে থেকে, ওরা খুব আনন্দ করেছে কালকে।
হুম হুম কাংরোলে কটা দিতে হবে, কুশি গাছে কটা দিতে হবে, ইয়ে কুড়িয়ে ফেললেই তো পড়াই নিয়ে যাবেন, তারপর আবার কোথায় পাবো?
তো এই এখান থেকে তুলে নিয়ে যাও, কারণ আর এই পুকুরে আর পালা দেবো না।
ও তো তোমার সেই ঝাড় সমেত নেওয়া হয়েছিল না,
ও পালা দিলে ঘাস জঙ্গল এর গায়ে বেঁধে আর তোলা যায় না।
না
তোমার ওই ঝাড় সমেত বাঁশ কেনা হয়েছিল কঞ্চি, আর এইগুলো পুড়িয়ে ফেললে আর কঞ্চি কোথায় পাবে?
হ্যাঁ,
আমাদের একটা বাঁশ ঝাড় লাগাইতে হবে বুঝলে মা?
ও বাড়িতে বাঁশ ঝাড় আছে,
ও ওরা তো মাটি নিয়ে ও গোড়ায় ভালো না,
ওই ওই বাঁশটা দাও দিন আমার হাতে।
এইটা
হ্যাঁ
বাবা এর যা সাঙ্গ পাঙ্গ।
না না ওইটাই ভালো, বাগানের পক্ষে বিরাট।
কোনো
এখানে যা কঞ্চি আছে মা সব নিয়ে চলে যেতে হবে।
বাবা সৎসঙ্গে বেরিয়ে পড়েছে। কি
এই কোথায় লাগবে টাকবে ছেড়ে দাও।
গাছ পালাটা ছাড়াতে হবে, পালাটা
ওই তো বড় একটা ওর গায়ে বেঁধে দিয়েছে তো। এই এখন তো নিয়ে যাবো না, তো টানাটানি করতে কেন, সাইডে বাজে তুলি দেখুন এমনি টেনে নিয়ে লোক চলে যাবেন। এইখান থেকে ঝাঁপ ছিল তখন ওই পুকুরে বোঝা বোঝা বেঁধে দেওয়া হয়েছিল না, তাকে শুনে যাবো না। ছাগল পাগলগুলো সব একটুখানি খেয়ে নিলি। ওই এই মুগুর কার তোমার?
না, কারা তখন ঠিক গেছে, ছাগল তখন টানতে আসতো,
ওই তাই বলছে আমাদের তো মুগুর হবে কি করে এখনো।
তখন ডাল বুনিনি তখন আসতো না।
হ্যাঁ সেইখান থেকে এই পর্যন্ত
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এখন
আমাদের অতিথিদের মধ্যে থেকে কেউ বোধহয় যাচ্ছে বাবার সঙ্গে। সারাদিন আজকে জল তোলা হয়েছে, সারাদিন না অল্প সময়, একটানা তো পাম্প চালিয়ে রাখলে আবার সমস্যা, তো ঘরে তুলে দেওয়া হয়েছে আবার কালকে। যাক পুকুরের জলটা ওদিকে একটু বাড়ছে, আর যা কমারও দরকার কমছে।
তুই একটু আজকে বিকেলে যদি বাজারে যাস প্যাকেট দুধ কিন চুন আনিস।
আনবো, পুকুরে দিতে হবে, চুনে কাজ হবে না।
হ্যাঁ ওই চুন এনে পুকুরে
ওই যে জিওলিন বুড়ি,
ওই যে বড়ি,
হ্যাঁ হ্যাঁ আনবি,
ওই নিয়ে আসবো।
এই যে নেবা
তবু তবু এক আধ প্যাকেট চুন আনবি, চুনটা না দিলে ওই জলে পয়জন।
চুন তো আছে না কিছু, সেই ডাস্ট
সে দিয়ে
সে মালা
পলি চুন।
দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে।
এখান থেকে তুমি উঠো না।
না উঠবো না, এখানে রাখবে। মা ওই ছাগলগুলো নিয়ে আইলে একেবারে দুজন মিলে তাড়িয়ে নিয়ে তুলে দেয়। এই ও মা তাড়িয়ে দেখি এই
পুরো জালি, কত বড় বড় জালি ফুটতে জানো, একটা জালি দাঁড়াচ্ছে না।
কোথায় তোমার জালি এত? হ্যাঁ ওখানে জালি দেখা যাচ্ছে, এখানেও তো ফাঁদ পেতেছো।
এ বাবা, এই জমিতে একটা কুমড়ো দাঁড়াচ্ছে না, এর ফলে দেখতে পাচ্ছি অবস্থা, দেখ পোকা
এরাই কাটে কুমড়ো।
ও ই ই কটা নিয়ে মা,
এরাই টুকে দিচ্ছে তো। দুটো ওই বাগানে একটা দিছে, এইখানে একটা দিছে।
তাহলে আর কটা আনতে হবে?
আরো কটা আনতে হবে,
দাম বেশি অনেকটা জানো।
তা নিয়ে একশো টাকা করে।
কত করে ও? এক একটা?
হ্যাঁ
হ্যাঁ একটা করে ক্যাপসুল এই এর ভেতরে, এই যে গোঁজা, ওই দেখ উপরে, ওই ওই ভেতরে।
কি বলছো? কই?
ও
হ্যাঁ হ্যাঁ,
বাবা এর একশো
দুটো কুটো নিয়ে দুশো টাকা দে।
ও পয়জন টাইপের না কি বলো তো?
পয়জন না হলে এর এর সেন্টে এরা আসে, কথাটা দেখতে পাচ্ছি।
কৌটো আর ওষুধ মিলে একশো টাকা।
হ্যাঁ
এইরকম কৌটো দুটো কিনেছে দুশো টাকা দিয়ে।
বাবা, দুশো টাকার কুমড়ো কিনলে তো অনেক হতো বোধ হয়।
বলছিল আমার অনেক জিনিসপত্র। হ্যাঁ ওই ভাবতে গেলে
সেটা আলাদা জিনিস আর বাড়ির একটা জিনিস আলাদা জিনিস বাবা, ওরা তুমি বুঝবা না।
মা এই হাটে গেছে বলে আমার অনেক জিনিস কিনতে হবে, তার মধ্যে এইগুলো আর বাগানের মানে সার ওষুধ অনেকটা, ওই এটা ওটা,
এইগুলো কি বলো তো, এই গাছগুলো এটা
এটা নাম না জানা গাছ,
হ্যাগড়া হ্যাগড়া হ্যাগড়া
কাঁটা কাঁটা। হ্যাঁ কাঁটা কাঁটা ফল ভর্তি হয়ে যাবে।
হ্যাগড়া হ্যাগড়া হ্যাগড়া, ওই দেখো না শাড়ি কাপড় জামাই বাঁধে
চোর কাঁটা ঠিক না,
না, ওই গোল গোল যেটা।
এদিকে
কিন্তু গোল গোল কাঁটা।
হুম,
এদিক দেখো প্রত্যেকটা ডোগায় ডোগায় জালি। এবার যদি জালি যদি এরম হয় খাইয়ে ফেলে তাহলে সহ্য করা যায়?
না মোটে না। হাঁট, হেঁটে হাঁট, সবসময় কোলে নিতে হবে না। চলো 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 চলো, হ্যাঁ ছোট দৌড়াও। হ্যাঁ ডাল বাগানে গেলে আমি ঢুকবো না। কি দুষ্টু, ডাল বাগানে ঢুকবো না, লোকের ডাল বাগানে। আমার দেখো দেখো দেখো,
দুদিন আগে যাদের জন্ম হলো তারা কেমন ছুটে বেড়াচ্ছে,
খুব এ করে ধরলাম, মানে ঘরের দিকে যাবে না, ছুটোছুটি করছে বটে, এদিক ওদিক করছে, ওদের বুক ধরপড় করছে। আমার এই হাত দিয়েছে, ওরাও ছুটেছে, আমিও ছুটলাম। খুব সুন্দর বাচ্চাগুলো। আয় আয় আয়, নিয়ে চলে যাচ্ছে, আয় শিগগির আয় আয়। মার ডাক মার ডাক। ওই বড় ছাগল ওর যদি ধরে নিয়ে আসা হয়, এরা তখন পেছন পেছন আসবে না, আর এদেরকে নিয়ে আসলে আর মা আসবে আস্তে আস্তে। এবার এমনি ছুটছে, কিন্তু সোজা পথ এখনো চিনতে শেখে না। দুজন একদম একই মুখ, কোনো এদিক ওদিক নেই, যেখানে তাকাচ্ছি সেখানে একই রং। হ্যাঁ শুনতে পাইনি তোর মা বুঝলি, যমজ তো, যমজ, তাও মাঝখানে দু পাঁচ মিনিটের গ্যাপ আছে।
ওরা যমজ।
বড় দাদা আছে, না না, বড় দাদা আর ছোট বোন।
তুমি কি ভাবছো একসঙ্গে হবে?
যা বাবা যা, ওদিক থাকতে লাগবে, চলো চলো।
ফাজলাম।
ওই এর মধ্যে লঞ্চের মধ্যেই।
হ্যাঁ, লঞ্চের মধ্যে এবারে ওই দুটো ক্যাম্প।
হ্যাঁ, তারপর প্রচুর রোদ্দুর লেগে গেল ছিল।
গরম যা দিচ্ছে না, প্রচুর গরম।
প্রচুর গরম, প্রচুর গরম।
আর আজকে রৌদ্র ছিল ভালোই।
হ্যাঁ ভালো, মানে এই যে অ্যালোভেরা নেই।
অ্যালোভেরা না, অ্যালোভেরা লাগানো হয়েছিল কিন্তু সে শেষ পর্যন্ত বাঁচেনি। লাগাবো আবার অ্যালোভেরা।
দাঁড়া তোর দেবো কি। মুরগিগুলো একটু ছাড়ি, ছাড়ো, যা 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 যা।
স্বাধীন হলো ওরা।
হুম, দু রাউন্ড ছাড়া পায়, আর তার মধ্যে নিজেরা নিজেরা আবার উপর দিয়ে লাফ দেয়। তো বিকালবেলা পুকুর পাড়ে মাঠে ঘাটে করেই কাটিয়ে দিলাম, কোথাও তো সেইভাবে যাওয়া হয় না, ওই পুকুর পাড় ঘোরা হলো আজকে আর কি।
সবাই তো একটু সকাল সকালে ফিরেছেন আজকে, আবার সবাই একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ছেন আমাদের দয়াপুর বাজারের দিকে, হেঁটে হেঁটে একটু গিয়ে আর ঘুরে আসার জন্য। আর সৌরভের বাবা কালকে একটা বিয়ে বাড়ি ছিল, চলে যেতে হয়েছিল। তারপরে এখন আজকে বলে আমি একটু ওদেরকে না সময় দিলে, সঙ্গে না থাকলে খারাপ দেখায় বলে ওই গেছে, এবার ওদের সঙ্গে একটু সময় কাটাবে। সবাই খুব ভালো, বেশ গল্প গুজব কথাবার্তা হচ্ছে, ভালোই লাগছে। বাবা আগে বেরিয়ে গেছে, বাবার সঙ্গে আগে কয়েকজন গেছে। ওই মাথার দিকে আস্তে আস্তে কুয়াশা পড়ছে আর সন্ধে হয়ে আসছে। ছাগল তুলে দিয়েছে মা?
হুম, মানে মুরগি কটা তুলে দিতে পারলে হয়, সব কাজ গুছিয়ে হাত পা দিয়ে ঢুকে গেলেই তালা মারিয়ে যাবো।
মুরগি ঢুকে গেলে যাবা না? ওরা তো সবাই গিয়েছে।
দেখি এখন ওরা
তোমার যাদের জন্য চিন্তা করছিলে যে ওরা থাকলে কি করবে, তুমি তো যেতে পারতো, ওরা একসঙ্গে আসতে পারতে। বাবুও গেছে কিন্তু, বাবু এখন তোমার কি খবর এনে দেয় দেখো।
কি খবর এনে দেবে বাবু।
বাবু সকালবেলা ওখানে আঁকার কম্পিটিশন হয়েছিল, সেই এঁকে এসছে, এখন গেছে। তো যাওয়ার সময় বলে যাচ্ছে মা আশীর্বাদ করবো।
বাচ্চা মানুষ না, যা মনে হয়েছে তাই বলে।
তো যাই হোক, এখন দেখি কি খবর নিয়ে আস। তুমি হাত পা টাত পা ধুয়ে ড্রেসপাতি করে যাও, গিয়ে ওদের সঙ্গে এসে ওখানে একটু ঘোরাও হবে, দেখাও হবে।
চারিদিকে এই এলো থেলো, আর ওই ওরা সবাই যায়নি, কিছু কিছু আছে তার।
আছে
হ্যাঁ, আর তারপরে তুমি এই একা, এই এত বড় বাড়ির ভিতরে একা থাকবা।
বাবা তা টোপের আগে বেরিয়ে যায় যে কোনো জায়গায়,
হ্যাঁ, তো ও থেকে তুমি আর আমি দুজন থাকি, ও আবার হবে।
তা থাকি আর কি,
ও গিয়ে মন দাঁড়াবে না, গান শুনতে ইচ্ছে হবে না, মনে হবে না বাড়ি একা কি করতিস কি করতিস।
সেটাও একটা কারণ।
তো হচ্ছে ইয়ে থাকি সব গুছিয়ে টুকটাক করে আস্তে আস্তে সন্ধ্যের যে কাজ টুকটাক করে গুছিয়ে বসে পড়েছি। তো পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।